নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু যা বলবেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা রোজা রেখে থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার উজুর জন্য করণীয় কি রাতে কাপড় খোলা ছাতে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন আমি রাতে ঘুমানোর আগে উজু করে ঘুমাই এই উজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পড়ে যায় বেখে আলে এদিকে অজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি অজু ভেঙে যায় কাপড়ে নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে না আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনা নয় শুধুমাত্র মাকরু এ ব্যাপারে আপনি কিছু বল চলুন তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি প্যারাডক্সিক্যাল জিনাতি থেকে আপনি লিখেছেন আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনাহ নয় শুধু মাকরু এ ব্যাপারে আপনি কিছু বলুন আপনার আলোচনা শুনে তাকে ধূমপান থেকে বিরত রাখার চেষ্টা করব দেখুন সিগারেট খাওয়া বা ধূমপান করা এটা এটা নিষিদ্ধ আমার দেশের ওলামা ইকরাম মাকরুহ বলেন কিন্তু আরো ওলামা ইকরাম এটাকে হারাম বলেন এরাবেন স্কলাররা তাকে এটাকে হারাম করেন এর অন্যতম কারণ হলো যে এটি মানুষের জন্য ক্ষতিকর আল্লাহ বলেছেন লাচল কবি দেখুন দেখবেন তাহলে তোমরা এদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও অতএব নিজেকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া নিরেট ক্ষতি যেটাতে এরকম কিছু গ্রহণ করার জন্য গুনাহের কথা মোহাম্মদ আব্দুল রাজাক আপনি লিখেছেন কাপড়ে নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা বীর্য যদি লাগে সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠে উঠে ফেলানো যায় তাহলে তাদের সলাতে করা যাবে যদিও কিছু আলামত থেকে যেতে পারে তারপর সিংহাস আলাদা করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচি খুচি তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং এই জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুচি উঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই

ওম্মে ফারহান আপনি লিখেছেন নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে না এগুলো আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন সামিল হবে এবং সাজগোজ সরে এই গণ্ডিতে থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না এটা হলো একরকম আপনার লৌকিকতার বাইরেও এটা হলো এক ধরনের মানুষকে ধোকায় ফেলে দেওয়া যা বাস্তব নয় সেটা প্রকাশ করা সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পড়ে যায় বেখেয়ালে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে অজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথার কাপড় থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় না বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুগ্ধত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত লতি পর্যন্ত পোঁছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথার কাপড় ঘোড়াটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ তাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসা করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়া হাত ভিতর দিয়েও হতে পারে তারপর অংশ মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজুতে কোনো ত্রুটিও তৈরি হবে না তামিম আলিফ আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে ওজু করে ঘুমাই এই অজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা রাতে আপনি ঘুমানোর আগে ওজু করে ঘুমান খুব ভালো কথা আহ কিন্তু আপনি যখন ঘুমিয়ে প্রান্ত হয়তো ভঙ্গ হয়ে যায় বিধা এই ওষুধে আপনি ফজন্য নামাজ কি ভাব করবেন আপনি আবার ফজনওয়াজ করতে হবে মানুষ ঘুমিয়ে গেলে সেই ঘুম তার উজু ভঙ্গের কারণ হয় তামিম আলিফ আপনি লিখেছেন রোজা রেখে গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে রোজা রেখে যদি আপনি থুতু গিলে ফেলেন রোজা ভাঙবে না তবে থুতু একত্র করে এরপর আপনি গিলছেন এরকমটি করা অনুচিত এবং মাকরু এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন নেকর স্ত্রী পাওয়ার জন্য নিজে নেকর হওয়ার চেষ্টা করবেন নেকর মানুষদের সাথে উঠা বসা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেকর তাহলে তাদের মাধ্যমে আপনি নেকর স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরেফর খান চুয়াত্তর নম্বর আয়াতে যে দোয়া আছে সেটি পাঠ করবেন নিজের জীবন সঙ্গে নিজের নেকর হয় ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما তাসলিমা খানাম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাতে না থাকলে সে কাপড়ে নামাজ হয় কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায় ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার উজুর জন্য করণীয় ঠিক বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা যে ব্যান্ডেজ থাকে বা যেভাবে হোক পানি লাগানোর অসুবিধা হয় তাহলে আপনি মুখ দোবেন হাত ধুবেন যথারীতি ডান পা যে পা সমস্যা আছে যে পা সমস্যা নেই সে পা ধোবেন যে পায়ের সমস্যা আছে ওই পাও ধোবেন কিন্তু আঙুলের সমস্যা আছে তাহলে আঙুলটা কীভাবে উঁচিয়ে আস্তে আস্তে করে আলতো করে পায়ে দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধোবেন ভালো করে যাতে শুকনো না থাকে আর যে আঙ্গুলটা ধোয়া নিয়ে সেটার উপর ভিজে হাতকে দিয়ে হালকা আলতো করে মুছে নিলেন বাস তাতেই আপনার উজু হয়ে যাবে সালা তার সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে ক্ষমতা অংশের ক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পূরণে অপারক হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সে জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা কর্তব্যের অংশ আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন আমাদের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু শুরু হয়ে যায় এটা দুষ্টজন উপদ্রব কিনা জিগির কারণে কিনা সেটা দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখলে স্বর্ণপূর্ণভাবে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাদের মধ্যে আপনাকে ধরে রাখতেই হবে কারণ আপনার ছুটে গেলে আবার নতুন করে অভিযোগ করে আপনাকে সালা করতে হবে এমনি কারাম হোসেন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা না নিয়ত ছাড়া কোনো আমল লাগে গ্রহণযোগ্য হবে না মানে আমার আপনি বিদায় আপনি সারা সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা খাদ্যের অভাবে কারণে আপনি না খেয়ে থাকছেন তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসাবে গণ্য করতে পারবেন না এবং এটা গণ্য হবে না যদি আপনার মধ্যে নিয়ত না থাকে আপনি যেটাকে নিয়ত করেছেন দুপুরে দশটা পনেরো নটা মধ্যে আপনি খান না এরপরে আপনি নিয়ত করেছেন ঠিক আছে আসতে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটি একটি ইবাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে এমডি শরীফ এব থেকে আপনি লিখেছেন আমি আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমন্ড ব্যবহার করতে হয় হাই কমন্ড ব্যবহার করলে অনেক সময় সেই কমন্ডের পানি শরীরে লেগে যায় এখন শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাই হাইকমান্ড ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি উঠে তাহলে সেক্ষেত্রে না পাকাচ্ছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্যই নাপাক হবে সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা তাহলে সেক্ষেত্রে আপনার রানে যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেলে আপনার পাক হয়ে যাবে কোনো শরীরে